আজ স্বাধীনতার নতুন সূর্যোদয় দেখেছে bangladesh, বললেন asif akbar. কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উপস্থিতি পরিস্থিতিতে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী asif akbar, যা ইতিমধ্যে ভাইরাল হয়েছে। সোমবার ৫ আগস্ট তিনি ফেসবুকে লিখেছেন, সন্তানদের মেধা বাংলাদেশের সেরা সম্পদ। এই bangladesh পরিচালিত হবে মেধাবী দেশপ্রেমিকদের মাধ্যমে। আজ ৩৬ জুলাই ৫ আগস্ট স্বাধীনতার নতুন সূর্যোদয় দেখেছে bangladesh. asif akbar আরও লিখেছেন, মনে রাখতে হবে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। চূড়ান্ত বিজয়ের জন্য আমাদের আরও সতর্ক থাকতে হবে, ধৈর্য ধরতে হবে। রাজনৈতিক লেজুরবৃত্তি থেকে বেরিয়ে সকল বিভক্তি কাটিয়ে জাতিকে হতে হবে ঐক্যবদ্ধ। একটি ঐক্যবদ্ধ জাতিই পারে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে। এই সঙ্গীতশিল্পী লিখেছেন, আমাদের সন্তান এই বিজয়ী ছাত্র সমাজের স্বপ্নের bangladesh বাস্তবায়ন করতে হবে। শহীদ ছাত্রছাত্রী এবং তাদের পরিবারের প্রতি বিনম্র শ্রদ্ধা। তোমাদের অপেক্ষায় ছিলাম, হতাশ হইনি। বিশ্বাস ছিল এই তারুণ্যই একদিন সমস্ত অচলায়তন ভেঙে দিয়ে নতুন bangladesh গড়বে। তোমাদের অভিনন্দন জানাই একজন গর্বিত বাবা হিসেবে। সবশেষে asif akbar লিখেছেন, দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা। ভক্ত অনুরাগীরা আসিফের এই পোস্টে নানা ধরনের মন্তব্য করেছেন। আসিফের স্ট্যাটাসে এক প্রবাসী ভাই লিখেছেন, প্রিয় ভাইয়া, আপনাদের দেশের মিডিয়াতে কথা বলার সুযোগ আছে, তাদের জন্য কিছু করতে পারেন। আমরা প্রবাসীরা আপনার এবং আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। ভালোবাসা অবিরাম। asif উত্তরে লিখেছেন, অবশ্যই রাষ্ট্রকে এই পদক্ষেপ নিতে হবে। আপ্রাণ চেষ্টা করব তাদের মুক্তির জন্য। সকল Remitance যোদ্ধাকে অভিনন্দন। প্রসঙ্গত, শেখ হাসিনা পদত্যাগে উচ্ছ্বাসিত বিনোদন অঙ্গনের অধিকাংশ তারকারা। সঙ্গীতশিল্পী আসিফ আকবরও তাদেরই একজন।